জঙ্গলটা ছিল ঘন আর সিংহটা ছিল বিশাল। কিন্তু অবাক করার মতো ব্যাপার, সিংহটি একটা বনরক্ষীর কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে। না, এটা কোনো সিনেমার দৃশ্য না, এটাই বাস্তব। প্রশ্ন হল, সব প্রাণী কি এমনভাবে পোষ মানে? আর কোন প্রাণীদের পোষ মানালে বিপদ আসতে পারে? চলুন আজকের এই thrilling গল্পে ঢুকে পড়ি। কিভাবে প্রাণী পোষ মানে জানেন? প্রাণীদের পোষ মানানো যায় ভালোবাসা, ধৈর্য আর একটু একটু করে বিশ্বাস গড়ে তুলে। যেমন ধরেন, কুকুরের ক্ষেত্রে শুধু একটু সময়, একটু খেলা আর একটু খাবার দিলেই সে তোমার সেরা বন্ধু হয়ে যায়। বিড়ালের ক্ষেত্রে বিড়াল একটু জেদি, কিন্তু যত্ন পেলে মিউ মিউ করে এসে কোলে উঠে বসে। তোতা পাখির ক্ষেত্রে প্রতিদিন যদি কথা বলো, একটা সময় সে তোমার কথা অনুকরণ করে বলতে শিখে যায়। ঘোড়ার ক্ষেত্রে ধৈর্য ধরে ট্রেন করলে রাজপথে কিংবা মাঠে সঙ্গী হয়ে দাঁড়ায়। একটা প্রাণী যখন বুঝে যায় যে তুমি তার ক্ষতি করবে না, বরং তাকে ভালোবাসো, তখনই শুরু হয় এক অসাধারণ সম্পর্ক। কিন্তু কিছু প্রাণীকে পোষ মানানো যায় না। কিন্তু সব প্রাণী কি আর মানুষের মতো অনুভূতিশীল বন্ধুত্ব মেনে নেয়? র্যাকুন দেখতে যতই মিষ্টি হোক, সে কিন্তু দুষ্টের দুষ্ট। সাপ, হ্যাঁ, কিছু সাপ চুপচাপ থাকে, কিন্তু বিশ্বাস করো, ওরা কখনোই পুরোপুরি পোষ মানে না। বেজি অতি দ্রুত আর চঞ্চল প্রকৃতির, সে তোমার পোষ মানানো হাত থেকে ফসকে যাবে। বুনো পাখি খাঁচায় রাখলে বিষণ্ণতায় মারা পর্যন্ত যেতে পারে। এই প্রাণীগুলো স্বাধীন থাকতে চায়। এদের জোর করে পোষ মানাতে গেলে তারা কষ্ট পায় আর কখনো কখনো ক্ষিপ্ত হয়েও আক্রমণ করে বসে। কিছু বিপজ্জনক প্রাণী পোষ মানানো থেকে সাবধান। এবার আসল কথায় আসি। কিছু প্রাণী আছে যাদের পোষ মানানোর মানেই হচ্ছে বিপদ ডেকে আনা। যেমন কুমির। কুমির ছোটবেলায় মিষ্টি দেখালেও বড় হয়ে ভয়ঙ্কর হয়ে যায়। তার দাঁতের এক কামড়ই জীবন শেষ। সিংহ বা বাঘ সার্কাসে দেখা যায় ঠিকই, কিন্তু হঠাৎ ক্ষিপ্ত হয়ে গেলে কাউকে ছাড়ে না। ভাল্লুক শিশুদের মতো খেললেও রেগে গেলে ভেঙে চুরে সব শেষ করে দিতে পারে। হাতি, হাতি সাধারণত শান্ত, কিন্তু যদি তার মনের বিরুদ্ধে কিছু করা হয় তাহলে ভয়াবহ আক্রমণ করে বসে। বিষধর সাপ, তুমি যতই ভালোবাসো, এক মুহূর্তের ভুলে ছোবল মেলে দিতে পারে।
তাই সব প্রাণীকে পোষ মানানোর আগে নিজেকে একটা প্রশ্ন করো, এই প্রাণীটা কি আদৌ মানুষের সংস্পর্শে থাকা উচিত? তাই সবশেষে বলতে চাই, সব প্রাণীকে পোষ মানানো যায় না। কিছু প্রাণী বন্ধু হয়, কিছু স্বাধীন থাকতে চায়, আর কিছু প্রাণী বিপজ্জনক প্রকৃতির। ভালোবাসা তখনই সার্থক হবে যখন সেটা বোঝার সঙ্গে আসে। তাই মনে রেখো, পোষ্য বানানোর আগে প্রাণীর স্বভাব বুঝো, আর যাদের জন্য জঙ্গলেই ভালো তাদের সেখানেই থাকতে দাও, কারণ প্রকৃতি সব কিছুর জন্য সঠিক জায়গা ঠিক করে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।